মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। দেখুন, মদ্যপ অবস্থায় স্কুলে আসছেন কীর্তিমান এই প্রধান শিক্ষক। কি শিখছে ছোট ছোট শিশুরা?
যে তোদের স্কুলের মাস্টার মদ খেয়ে পড়ে আছে।
আপনি মদ খেয়ে স্কুলে এলে স্টুডেন্টরা তো তাই শিখবে।
আপনার মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে কেন? ড্রিঙ্ক করেছেন? কতদিন থেকে এরকম করেন?
একেবারেই বেসামাল অবস্থা। স্কুলের অফিস রুমের পাশে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন প্রধান শিক্ষক গোবিন্দ মুর্মু। মুর্শিদাবাদের লালগোলা দক্ষিণ চক্রের বাইশ নম্বর দুর্গাপুর গণেশপুর প্রাথমিক বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষকের এমন লজ্জাজনক আচরণে অবাক সকলেই। উঠছে একাধিক অভিযোগ। দিনের পর দিন স্কুলে না এসেও আগাম সই করেন অ্যাটেন্ডেন্স খাতায়। স্কুলের কাজকর্মে নেই কোনো নজর। স্তব্ধ শিক্ষা প্রতিষ্ঠানের জরুরি কাজ। কেন এমন আচরণ প্রধান শিক্ষকের? জিজ্ঞাসা করতেই কি সাফাই দিলেন?
প্রত্যেক দিন এরকম কেন করছেন? সেটা আপনার নামে এত কমপ্লেন আছে, তবু আপনি এগুলো কেন করছেন? কিছু বলবেন?
দূর থেকে আসছি, একটু অসুবিধা হয় আমাদের।
দূর থেকে না, এটা আপনার, আপনি বছরে প্রায় হয়তো এক মাস টোটাল প্রেজেন্ট আপনার ঠিকঠাক এ নেই, এরকম অনেক দিনই আছে, সেটা আমাদের কাছে ছবি আছে, সব কিছুই আছে, সেটা কেন?
জানা যায় দু হাজার দশ সালে প্রধান শিক্ষকের দায়িত্ব নেন এই নবগ্রামের বাসিন্দা গোপিন মুর্মু। কিন্তু তার কয়েক বছর পর থেকেই লাগাতার অনিয়ম সামনে আসে বলে অভিযোগ। প্রতিবাদ করলে ভয় দেখানোরও অভিযোগ উঠছে। প্রধান শিক্ষকের এমন আচরণ সামনে আসছে বেশ কয়েকদিন ধরেই। গত সোমবার যা স্পষ্ট হলো আবারও। অভিযোগ, মদ্যপ অবস্থায় স্কুলে আসেন। স্কুলের শিক্ষিকাদের মধ্যে ছড়ায় আতঙ্ক। পড়ুয়ারাও কার্যত অবাক শিক্ষকের কাণ্ডে। মদ্যপ অবস্থায় এমন আচরণে লজ্জিত স্কুলের শিক্ষক শিক্ষিকারা। একদিকে শিখেই উঠেছে স্কুলের পড়াশোনা, অন্যদিকে স্কুলের সমস্ত কাজ বাধাপ্রাপ্ত হচ্ছে। বিগত বেশ কিছুদিন ধরেই প্রধান শিক্ষকের এমন আচরণে এক প্রকার অতিষ্ঠ স্কুলের শিক্ষক মহল।
আমরা চাই যে সুস্থভাবে স্কুলটা চলুক, ওর মানে প্রধান শিক্ষক হিসাবে যেটা ওর দায়িত্ব সেটা ও পালন করুক, এটাই চাই। আর এইভাবে যাতে না স্কুলে আসে নেশাগ্রস্ত অবস্থায়। হ্যাঁ, মানে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারাও তো কিছু শিখবে।
ওনার যাতায়াত এবং ড্রিঙ্কের বিষয়টা আমি ওনাকে এভাবে বলেছিলাম যে উনি অস্বাভাবিকভাবে স্কুলে আসছেন, তারা আমাদের স্কুলে দুজন ম্যাডাম রয়েছেন, তারা ভয়ে সবসময় জড়ো হয়ে থাকছেন, আপনি একটু ব্যবস্থা গ্রহণ করুন। যাই হোক, সে কারণে উনি এখনও পর্যন্ত সেটা স্টেপ নেয়নি।
ড্রিঙ্ক করে আসাটা তো একদম মানে বরদাস্ত করা যেতে পারে না। হ্যাঁ, আমরা এটাকে ভালো চোখে দেখব না অবশ্যই। হ্যাঁ, স্কুল হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান এবং সেটা একটা মন্দির।
কেমন লাগে?
স্কুল ওর আসা যাওয়া বলতে খুবই প্রচণ্ড কামাই করে। হ্যাঁ, বছরে হয়তো পঞ্চাশ দিন স্কুল আসাতে খুব বেশি ম্যাক্সিমাম। হ্যাঁ, আর বাকি সবই বিভিন্ন রকমভাবে ছুটিটা নিয়ে।
স্কুলে মিড ডে মিল নিয়েও গরমিলের অভিযোগ উঠছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। পরিমাণ মতো রান্নার সামগ্রী দেওয়া হয় না বলেই অভিযোগ মিড ডে মিলের দায়িত্বে থাকা কর্মীদের।
চাল ঠিক দেয়, কিন্তু তেল মেল এসব গলা যে বলি যে স্যার একটু দেন, এত হবে না, তো বলে যে যা দিচ্ছি তাতে চালান। ডাল গলা পনেরো কেজি চাল দিলেন স্যার, এই এক কেজি ডালে কি হবে? আপনার যা দিচ্ছি চাল নেন না।
অভিযুক্ত প্রধান শিক্ষক নবগ্রাম পঞ্চায়েত সমিতির সদস্য বলেও সামনে আসছে। স্কুলের পরিবেশ নষ্ট হচ্ছে, যার নিষ্পত্তি চাইছেন স্থানীয়রা। স্কুলের প্রধান শিক্ষকের এমন অভব্য আচরণে কি পদক্ষেপ নেওয়া হয় পরবর্তীতে, এখন সেই দিকেই তাকিয়ে লালগোলাবাসী।
এ মাস্টার আসার পর কোনো দিনই আমরা এই গ্রামের মানুষ বা এই ছাত্ররা কোনো দিনই স্বাধীন লেখাপড়াটা করতে পারেনি। সব সবাকার লেগে ও এখানে স্কুলে কোনো মতেই প্রেজেন্ট থাকে না, মধ্যে মধ্যে আসে, মধ্যে মধ্যে ও ওর কাজ করে দিয়ে ও বাড়িয়ে চলে যায়।
এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন মুর্শিদাবাদ জেলা বিদ্যালয় পরিদর্শক।
কোনো টিচার যদি তার অশিক্ষক সুলভ আচরণ করেন এবং ইনটক্সিকেটেড অবস্থায় বিদ্যালয়ে আসেন, তাহলে তার সেই যেটা হওয়া উচিত আইন অনুযায়ী সেই ব্যবস্থাই নেওয়া হবে।